नाना, आपको क्या कटिंग देता है?
हीरो कटिंग करता है।
हीरो कटिंग?
हाँ, हाँ, हाँ,
নানাকে নাকি হিরো কাটিং দিতা এই বয়সে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, হিরো কাটিং দিতা है।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি লাকি যে নানা নানি আপনাকে আদর যত্ন করে লালন পালন করেছে, সেই নানা নানির জন্য আপনি কি কিছু করতে পেরেছেন? আর আজকের ভিডিওটি সেই মানুষদের জন্য। চলুন, আজকের ভিডিওটি থেকে আমরা অনেক কিছু শিখে নিই। আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আমাদের দাদি নেই, নানু নেই, আছে শুধু নানা জান। আজকে সেই নানা জানের চুল কাটতে যাচ্ছি। আমার নানা যখন আমাদের বাড়িতে আসে, আমরা নাতিরা প্রত্যেকবারই চুল কেটে থাকি। আমার নানা জান অসুস্থ থাকায় বাইরে যেতে পারে না, তাই আমরা যতটুকু সম্ভব যত্ন করে চুল কেটে থাকি। এতে আমার নানা জান আমাদের হাতের ছোঁয়া পেয়ে অনেক খুশি হয়ে থাকে, কারণ এই সময়টায় নানা জানের সাথে মজা আর খুনসুটির মাধ্যমে সময় পার করে থাকে।
আসলে দুঃখের বিষয় হলো, আমার নানা জানের কোনো ছেলে নেই, মেয়ে হচ্ছে তিনজন। তিনজনের ভিতরে আমার আম্মু হলো সবার বড়, আমরা হলাম বড় মেয়ের নাতি নাতনি। আর আমরা চেষ্টা করি এই বয়সটাতে নানার সাথে বন্ধুর মতো চলে হাসি আনন্দ ভাগাভাগি করতে। পৃথিবীর সকল দাদা দাদি নানা নানিরা সেই ছোট্টবেলা থেকে নিঃস্বার্থভাবে নাতি নাতনিদের আদর স্নেহ করে বড় করে থাকে। তাদের একটাই আশা থাকে, তাদের নাতি নাতনিরা বড় হয়ে সুখে দুঃখে তাদের পাশে থাকবে। কিন্তু বর্তমানে যে যার মতো করে ব্যস্ত থেকে সময় পার করে। আসলে এই সময়টাতে তাদের থাকে না কোনো বন্ধু, থাকে না সময় পার করার মতো মানুষ। তাই আমরা যদি এই সময়টাতে তাদের সাথে হেসে খেলে একটু সময় দিই, দেখবেন তাদের মনটা অনেক বড় হয়ে ওঠে। আর কথায় আছে না, আপনি যতটুকু করবেন ঠিক একটা সময় আপনিও তা ফিরে পাবেন। তাই ফাইনালি আজকের ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। আর সেই মেসেজটি হলো, আমাদের এই ভিডিওটি দেখে যাতে নাতি নাতনিদের সাথে দাদা দাদি নানা নানিদের ভালোবাসার সম্পর্কটা একটু গাঢ় হয়। পরিশেষে নানা জানের চুল কাটা এবং গোসল করানো সম্পন্ন হলো। আর শেষে আমার নানা জানের জন্য সবাই দোয়া করবেন, যাতে সুস্থ থেকে হাসি খুশির মাধ্যমে জীবন পার করতে পারে। তো প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই ভালোবেসে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।